ওই যে উত্তর পাশে পুকুরের পাড়ে যে লাউ গাছ বুনছি ওগুলো মাচা দিব, এই জন্য বাঁশ কাটতেছে দুইজনে। অনেকগুলো বাঁশ লাগবে তো, তো বাঁশ কাটছি কতগুলো, নয়টা দশটা কাটা হয়েছে, আর আট দশটা বাঁশ লাগবে। এখানে দুইটা বাঁশ আছে, আর এ পাশে এ পাশে আছে কয়টা, এ পাশে সাতটা, তিন দুই পাঁচ ছয়টা, ছয়টা, এ পাশে ছয়টা, ও পাশে আছে তিনটা, নয়টা, আর একটা কাটছে দশটা। দশটা বাঁশ কাটা হলো, বাড়িতে আছে দুইটা, তাহলে আরো আটটা বাঁশ কাটতে হবে। নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। তো গতকালকে সন্ধ্যায় নিপা, শ্যামল এরা বাগজান গেছিল, তো শাওনের শালার বিয়েতে আর কি, শাওনের শালক বিয়ে করতেছে, ওই বরযাত্রী হিসেবে গেছে। তো ওরা মনে হয় আগামীকাল বউ ভাত বউ ভাত বউ ভাতে খাওয়া দাওয়া করে তারপরে চলে আসবে। এদিকে আবার সিংজুরি আহ চব্বিশ প্রহর শুরু হয়েছে, এটা হচ্ছে বার্ষিকী, প্রতি বছরই হয়, আজকে থেকে শুরু আর কি। তো দাদা আসছে, দাদাকে নিয়ে তো সকালে একটু কাজ টাজ করলাম। তো দাদা গান শুনতে যাবে, ওখান থেকে আবার ডিউটিতে চলে যাবে। আগামীকাল থেকে দাদা আবার ডিউটি। একদিন দুই দিন ছুটি, গতকালকে ছুটি পাইছিল আর আজকে ছুটি। তো বাবা খুব সম্ভবত গান শোনার জন্য যাবে দাদার সাথে। তো আমি আবার বিকেলবেলা যে বাবাকে নিয়ে আসবো যদি যাই আর কি, আর না গেলে তো বাড়িতে থাকবে। তো খাওয়া দাওয়া করাইলাম, এখন দেখি কি করে। যদি যাই তাহলে তো বাড়িতে আমি একাই থাকবো, একা থেকে যা যা করা যায় তাই করবো, আর আপনাদের সাথে কিছু শেয়ার করার চেষ্টা করবো। তো আজকে আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। দাদা গানে যাইতেছে, বাবা আজকে যাবে না, বাবা আগামীকাল যাবে হয়তো, বললো যে আজকে যাবে না।
বাঁশ মোটামুটি কাটা হয়েছে, যে কটা কাটা হয়েছে আশা করি হয়ে যাবে। যদি কম পড়ে তাহলে পরে দেখা যাবে। আপাতত যে কটা কাটছি, যে এ সুত থেকে কাটছি, দাদা যাওয়ার পরে আশা করি হয়ে যাবে। এগুলো আনা হয় না, নিচেগুলো উড়ে গেছে আরো। তো যে কটা আনছি কটা সাইটে নেই আগে। এখানে আছে চারটা, টোটাল আঠারোটা বাঁশ কাটা হয়েছে। হয়তো আরো দুই চারটা লাগতে পারে, কিন্তু দেখি কটাই হয় কিনা। বাবা এই যে আবার গানে যায় করছে, যে রওনা হয়েছে। দাদার সাথে গেলে ভালো হইতো, একসাথে যাইতে পারতো। আসার সময় একসাথে আসবে না। যাইতে পারবা?
বাঁশ এই যে এটি কাটা হয়েছে, কোন সাইডে চলানো হয়েছে। দাদা লম্বা বাঁশটা ওই পাশে নিয়ে যাই, ঠিক আছে?
খাটাটি থাকবো
খাটাটি একটু খাটা করে নিলে ভালো হতো না?
না, অনেক লম্বা বাস লাগবো না।
হুম, যেগুলো মনে করো যে লম্বা লম্বি দিব, ঠিক আছে, ওগুলো পাশে নিয়ে যায় আর খুঁটিগুলো পাশে কেটে নেবো না, এটা ভালো না হবে করে আর লাগবো মনে হয় না? ও কম করে নেন, আমি কটা নিয়ে আসি। আজকে সারাটা দিন এই আবি যাবি করতে করতে যাইতেছে।
বাসটি দুইটা বাসটা এখন হইছে।
মোটামুটি খুঁটি কাটা শেষের দিকে আর কি।
একা একা মনে করেন কোনো কাজই মন বসে না। তো মোটামুটি সব রেডি হয়েছে, কিন্তু বাঁশ মনে হয় আরো কিছু কাটা লাগবে। ভাবছিলাম যে লম্বা লম্বি তিনটা বাঁশে হয়ে যাবে, তিনটা বাঁশে হবে না, লম্বা লম্বি চারটা বাঁশ লাগবে। চারটা বাঁশ লাগলে তাহলে আরো বাঁশ কাটতে হবে আপনার হচ্ছে আরো তিনটা বাঁশ, আর পাশাপাশি কাটতে হবে আরো ছয়টা বাঁশ, আর নয়টা বাঁশ কাটতে হবে। ওই বাবাকে কেবল দেখা যায়, বাবার দাদা কেবল আসতেছে, ওই মাঠের মধ্যে দেখা যায়। তো আরো অনেক কাজ বাকি রয়েছে, আজকে দিনে তা শেষ করা যাবে না, আশা করি কালকে দুপুরের মধ্যে এটা শেষ দিতে পারবো।
কেবল খুঁটি দেওয়া হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়টা খুঁটি করা হয়েছে। আরো খুঁটি লাগবে তেরো, আরো লাগবে সাতটা। চলে আসছে দুজনেই। বাবার আর যেতে দেওয়া যাবে না, আসলে এত দূর যাওয়া আসা খুব কষ্ট। কাজের চাপে মাচা দিতে দেরি হয়ে যাইতেছে। লাউ আসতেছে গাছে, এই যে লাউ আসছে, নিচে আসছে, ওই যে প্রত্যেকটা গাছই এখন সুন্দর হয়ে আসছে। আরো আগে মাচা দিতে পারলে খুব সুন্দর হইতো। এই যে গাছ এটা, এই যে এটা দেখি কালকে আশা করি ফিনিশিং দিতে পারবো। এই যে গাছ আছে এখানে ছয়টা থাইল আছে। এই যে গাছও বড় হয়ে গেছে। আর একটা গাছ, এটাই শেষ। তো সন্ধ্যা হয়ে গেছে, বাবা ছোট দাদা দুজনে বাড়িতে চলে আসছে গান শুনে। তো রাস্তায় শিয়ালও বের হয়েছে, দেখেন দেখাই একটু। ওই যে দুটা শিয়াল দেখা যায়, প্রচুর শিয়ালের আমদানি। তো একা একা যতদূর পারি চেষ্টা করছি, হয়তো একা একা এই জন্য আর কি, সাথে আরেকজন থাকলে কাজ অনেকটাই গুছানো হইতো, আজকে হয়তো শেষ হইতে পারতো। যে যেমন বাঁশ লাগতেছে, আরো সাত আটটা বাঁশ লাগতেছে, ওগুলো সংগ্রহ হয়ে যেত, পাশাপাশি মোটামুটি কমপ্লিটের দিকে হইতো আর কি। যাক, যতটুকু হয়েছে এতটুকু তো আগাইলো। আগামীকাল শেষ দেওয়ার চেষ্টা করবো। তো অনেক সময় ধরে আপনারা আমাদের পাশে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।